হ্যালো বন্ধুরা, ডাক্তারবাবু এসছে বাড়িতে। তোমাদের বৌদি ভাইয়ের খুবই শরীর খারাপ, খুবই শরীর খারাপ, যেটা ভাষায় বলা যাবে না কতটা শরীর খারাপ। ব্লাড একদম শরীরে নেই, উপরের প্রেশার নব্বই আছে, নিচের প্রেশার কোথায় আছে সে কাটায় আসছে না। একটা ইঞ্জেকশন দেবে, এই ইঞ্জেকশনটা ওর খুবই শরীরে প্রয়োজন। এই ইঞ্জেকশনের জন্যই ডাক্তারবাবু আসা। ইঞ্জেকশনটা সাধারণ ইঞ্জেকশন না, এটা আয়রন ইঞ্জেকশন। ইঞ্জেকশনটা অনেক মূল্য। যাই হোক, প্রথমে একটু দিয়ে টেস্ট করবে স্যালাইন জল দিয়ে, তারপরে পুরো ওষুধটা স্যালাইনের মধ্যে দেবে। যদি কোনো রিয়েক্ট না আসে তাহলে তো ভালো, আর যদি কোনো সমস্যা আসে তাহলে তার অন্য ব্যবস্থা করতে হবে। ইঞ্জেকশনটা স্যালাইন জলে মিশাচ্ছে, স্যালাইন জলে মিশিয়ে তারপরে ডাইরেক্টলি দেবে, স্যালাইনের মধ্যে দেবে না। অ্যালার্জির সমস্যা থাকলে আবার অ্যালার্জির ইঞ্জেকশন করতে হবে। যাই হোক, এখন কোনো প্রভাব দেখা দিচ্ছে না অ্যালার্জির। তা একবার দুবার না, বহুবার এই ডাক্তারকে আমরা দেখিয়েছি। আর্মি হসপিটালের ডাক্তার, নাম নিউটন সরকার। খুবই ভালো ডাক্তার, খুবই হাতের কাজ ভালো, অপারেশন অবধি করে। তাই প্রেসক্রিপশনটা বারবার করে দেখছে, অনেক রিপোর্টও আছে, রিপোর্টগুলো দেখছে। জানি না আগে কি হবে। আবার বলছে এক সপ্তাহ পরে আর একটা ইঞ্জেকশন নিতে হবে।
ও আর ওই ওই যে ওই কথাটা লিখে সব জায়গায় তো ওই যে ওই প্যারামিটার লিখছে না।
যাই হোক, শেষ পর্যন্ত ইঞ্জেকশনটা পুশ করে দিল স্যালাইনের মধ্যে। এখনও কোনো অ্যালার্জির প্রভাব দেখা দেয়নি, তাই চলবে এটা। কতক্ষণ লাগে দেখি।
ঠান্ডা গেছে রক্ত নেই।
বাবা আবার টেস্ট করে দেখছে হাত টাত ঠান্ডা হয়ে গেছে নাকি, রক্ত নেই তো।
লজ্জা দিয়ে আর চিন্তা করে কেন?
অনেক চিন্তা ভাবনা করে আমরা সবাই বাড়িতে যে কয়জনই ফ্যামিলিতে মেম্বার রয়েছে সবাই ইঞ্জেকশনটা দিয়ে দিল স্যালাইনের মধ্যে।
পৃথিবীতে কেউ থাকা যাবে না। নাকি?
আগে কি হবে জানি না, প্রথমবার তো অ্যালার্জির কোনো প্রভাব দেখা দেয়নি, এবার পুরোটা যাওয়ার পরে কি হবে জানি না, অনেক সময় লাগবে স্যালাইনটা। যে ইঞ্জেকশনটা পুশ করে দিল স্যালাইনের মধ্যে, একবারে হবে না, অনেকটা গাঢ় ইঞ্জেকশন, তাই যেতে অনেক সময় লাগে, তাই স্যালাইনের মধ্যে না দিলে দেওয়া যাবে না, তাই স্যালাইনের মধ্যে দিয়েছে।
বাড়ির ছোট বৌমা তো সবাই ভালোবাসে। আমার বাবা বসে মাথায় ম্যাসেজ করে দিচ্ছে। সবাই একটা টেনশনের ভিতরে রয়েছে। লাস্ট অবধি একটু সমস্যা দেখা দিচ্ছে, অ্যালার্জিতে ঠোঁটটা ফুলে গেছে, তাই অ্যালার্জির ইঞ্জেকশন করতেই হলো।
রূপা কোন জায়গার রূপা
এখন একটা অস্থির অস্থির ভাব মনে হচ্ছে, সারা গা চুলকাচ্ছে ভিতরে।
তোমাকে রূপা দিয়ে দিয়েছে।
আমি পাশে বসে আছি, আমি বসে মাথাটা একটু ম্যাসেজ করে দিচ্ছি।
এটা ফেলে দিয়ে আসি, নিচে থাক।
আর এই ইঞ্জেকশনটা নিলে খুব ব্যথা হয়। ডাক্তারবাবু স্যালাইনটা ই করছে, প্রায় শেষ মুহূর্তে চলছে স্যালাইন। বাই বন্ধুরা, আর ভিডিওটা বড় করতে চাই না। Good bye.